শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে একশো তিনতম দিন।
আজকে আমি চলে এসেছি এখানে কুকুর বিড়ালের সেবা দিতে, যেরকম বাটা বাস স্ট্যান্ডে। তো ওদেরকে কোনো সময় ডাকলে আসে, কোনো সময় না ডাকলেই ওরা ঠিক চলে আসে। তো আজকে কয়েকজন এসেছে, এখনও কয়েকজন আসেনি। তো এখানে গান চলছিল বলে আজকে আমার ভয়েসটা অন্যরকম লাগছে তো, হ্যাঁ লাগবে তো। এখানে গান চলছিল ওই আকাশি রঙের বাসটার ভেতর থেকে। এবারে মিউজিকের গান চললে না কোনো প্রোগ্রামে কপিরাইট দিয়ে দেয়। তো কোম্পানিতে এসব নিয়ম শৃঙ্খলা আছে, সেগুলো তো মান্যতা দিয়ে আমাদের কাজ করতে হয়। তো কি করব, চলো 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 তোমরা খেতে থাকো। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পুরো ভিডিও যদি দেখেন তাহলে কোম্পানি এক হাজার লোক দেখলে ওই চুরাশি পয়সা, পঁচাশি পয়সা, ছিয়াশি পয়সা শেয়ার মার্কেটের ওপরে নির্ভর করে ডলারের দাম। তো আপনারা পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে? মাঝখানে অ্যাডভার্টাইজ আসে তো সেই জন্য তার উপর নির্ভর করে। অনেকে ভাবে আমি কম খাবার আনি, ব্যাপারটা কিন্তু ঠিক তা নয়। আমি কিন্তু ইচ্ছা করে কম খাবার আনি না। ব্যাপারটা হচ্ছে কি, আমি তো একটা মধ্যবিত্ত ফ্যামিলির, বলুন আমার ক্ষমতার ক্ষমতাই বা কতটুকু, তাই না? আমি হাসির ভিডিও বানাই, সেখান থেকে একটু সামান্য পয়সা পাই। আর কুকুর বিড়ালের সেবা আমি দু হাজার কুড়িতে দিতাম, আমি দেওয়ার কে, ঈশ্বর আল্লাহ ভগবান আমাদের দিয়ে করান, তাই আমরা করতে পারি। দানে দানে লেখা হয় খানে বালে কা নাম, বড়দের মুখে শুনেছি এই কথাটি। তো ওদের ভাগ্যে ওরা খায়। তা এখন সোশ্যাল মিডিয়াতে হাসির ভিডিও বানাই, তাই ভাবলাম যদি একটু সোশ্যাল ওয়ার্ক করি, আমি তো আগেই করতাম, সেই জন্য এটা করে থাকি। আবারও বলছি, আমরা করার কে বা আমি করার কে, আমরা উপলক্ষ মাত্র। আসলে ঈশ্বর আল্লাহ ভগবানের ইচ্ছে, তাই আমরা আসলে ওদের ভাগ্যে ওরা খায়, যে যার ভাগ্যে সে সে খায়। দানে দানে পে লিখা হয় খানে বালে কা নাম। তো আপনারা অনেকে কেউ কেউ বলেন আমাকে মেসেঞ্জারে বা ফোন করেন, কমেন্টের মাধ্যমে জানান খাবারটা কম, খাবার আরও বেশি দিতে আমার ইচ্ছে হয় বই কি, কিন্তু কী করবো, আমার তো ক্ষমতায় কুলোয় না। আপনারা যারা এটাতে সহযোগিতা হাত বাড়াতে চান তারা আসবেন, আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ফোন নাম্বার নিয়ে নেবেন, ঠিক আছে? আমার phone number nine seven four eight double zero eight two eight four. আমার ফোন নাম্বার হলো nine seven four eight double zero eight two eight four. আবারও বলছি, আমার phone number nine seven four eight double zero eight two eight four. যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, বাড়িয়ে দেবেন, তাহলে আমি আরও বড় মাত্রায়, আমার উৎসাহ আছে, আমি আরও বড় মাত্রায় এই জিনিসটাকে করতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উৎসাহ দেবেন প্লিজ প্লিজ প্লিজ। আসছি তাহলে আজকের মতন, টাটা। ভালো থাকবেন সবাই, সঙ্গে থাকবেন। নমস্কার। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু।